হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি SHIDUNI, আমিও ভালো আছি। তো কালকে রাত্রবেলা হঠাৎ দেখি আমার ফোনে একটা এস এম এস আসছে যে আমার ডিজিটাল নাম্বার প্লেটটা তৈরি হয়ে গেছে, মানে আমার Brta থেকে মেসেজ দিছে, আমার এটা আনতে যাইতে বলছে। তাই এটা আনতে হইলে আমার উত্তরা দিয়াবাড়ি Brta মেট্রো থ্রিতে যাইতে হবে। তো এটার জন্য যেহেতু নাম্বার প্লেট আনতে যাইতে হবে, অবশ্যই Bike নিয়ে যাইতে হবে। তো অনেক বড় লম্বা প্রসেস, কারণ আমার বাসার থেকে উত্তরা যাইয়া আইসা মোটামুটি দিনের অর্ধেকটা বেলা শেষ হয়ে যাবে। তো দেরি না করে যেহেতু নাম্বার প্লেট চলে আসছে, সেহেতু আমি দেরি না করে আমি সকাল সকাল ভোর সাড়ে সাতটায় উঠেই রওনা দিই। কারণ আমার একে তো উত্তরা দিয়াবাড়ি যাইতে হবে, ওইখান থেকে কতজনান পিছনে সিরিয়াল পড়ে তা তো জানি না। তারপরে আবার ওইটা কালেক্ট করে ওইটা লাগাই নিয়ে আইসা আমার আবার অফিসে আসতে হবে। তো তাড়াতাড়ি আমি সকাল সকাল উত্তরার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এর আগে যতবার আমি এর আগে আমি যখন ফিঙ্গার দিতে গেছি তখন আমি গেছিলাম মেট্রোতে, তখন আর Bike নিয়ে গেছিলাম না, কারণ আমার কাছে এটা অনেক লম্বা প্রসেস মনে হয়। আর আসলে মানে তাড়াতাড়ির যে বিষয়টা, ওইটা মেট্রোয় অনেক বেশি তাড়াতাড়ি যাওয়া আসা যায়। আর এই জন্য আমি এর আগে যতবার গেছি মেট্রোতে গেছি। কিন্তু এইবার যেহেতু নাম্বার প্লেট দিবে সেহেতু অবশ্যই Bike নিয়ে যাইতে হবে, কারণ Bike ছাড়া তো নাম্বার প্লেট দিবে না। তো আমার মেসেজে বলে দিছিল যে Bike আর হচ্ছে রেজিস্ট্রেশন যে মেইন স্লিপ ওইটা প্লাস ওইটার একটা ফটোকপি। তো আমি সকাল সকাল রওনা দিয়ে চলে যাই। যদিও সকালবেলা অত বেশি জ্যাম থাকে না, অল্প সময় চলে গেছি। আমি আটটা পঁয়তাল্লিশ আটটা পঁয়তাল্লিশের ভিতরে ওইখানে পৌঁছাই গেছি। তো গিয়ে আমি দেখি যে মোটামুটি আটটা দশটা Bike আমার সামনে সিরিয়ালেই আছে, মানে আমি সাত আট নম্বরে আমি সিরিয়াল পেয়ে গেছি, মানে ফার্স্টেই বলতে পারেন। কারণ যারা উত্তরার আশেপাশে আছে, যাদের কালকে ডেট ছিল, তারা তো ওইভাবে প্রিপারেশান নিছে। এখন আশেপাশের মানুষ তো আগে পৌঁছাবে, এটা স্বাভাবিক ব্যাপার। সেরকম ওরাও আগে আগে পৌঁছায় গেছে। যাই হোক, অল্প সিরিয়াল, সমস্যা নেই। তারপরে আবার বলতেছে যে ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, তারপর আপনার ট্যাক্স টোকেনের ফটোকপি লাগবে। তো এগুলো সব কিছু আমার সাথেই সবসময় থাকে, যে কারণে আমার কোনো প্যারা হয় নাই। পাশেই ফটোকপির দোকান আছে, ওইখান থেকে আমি এটা ফটোকপি করে নেই। ফটোকপি করে আমি আবার সিরিয়ালে দাঁড়াই যাই। তো একটা লোক আইসা সবার কাছ থেকে ওই তিনটা পেপার, সর্বপ্রথম ওই আপনার রেজিস্ট্রেশন পেপার, ট্যাক্স টোকেন আর হচ্ছে গিয়ে আপনার ভোটার আইডি কার্ড, এইটার ফটোকপি নেয়। সবাই তিনটা করে সবাই স্টাপলার করে দিয়ে দেয়। দেওয়ার পরে কিছু সময় আমরা প্রায় তিরিশ মিনিটের কথা বইলে ওরা চলে যায়। তিরিশ মিনিটের কথা বইলা চলে গেলে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট পরে ওইখানে যারা এই নাম্বার প্লেট লাগায় দেয় ওদের ভিতরে একজন আসে, আইসা বলে যে সবাই সবার মেইন রেজিস্ট্রেশন পেপার হাতে নিয়ে যে যার বাইকের পাশে দাঁড়ান। তো ওইখানে আমিও আমার বাইকের পাশে দাঁড়াই নর্মালি। আর উত্তরার পাশে তো এয়ারপোর্ট, যে কারণে অনেকগুলো উপর থেকে প্লেন যাইতেছিল। তা দেখতে আসলে ভালোই লাগতেছিল, কখন যে সময় কাইটা গেছে মানে ওইভাবে খেয়াল করতে পারি নাই। তো প্রসেস লম্বা ছিল, বাট জায়গা ভালো থাকার কারণে আর শীত শীত একটা ওয়েদার ভালো লাগতেছিল শরীরের ভিতরে, যে কারণে ওইভাবে আর মানে কোনো কিছু ফিল করি নাই যে আসলে সময় চলে যাচ্ছে বা কিছু। তো এখানে দাঁড়ায় থাকি নিজের বাইকের পাশে, তারপরে মেইন রেজিস্ট্রেশন পেপার আর বাইকের যে চেসিস নাম্বার বা ওই যে আপনার বডি নাম্বার থাকে, এই নাম্বারটা ওরা মিলাইছে। মিলানোর পরে যে যার বাইকের কাছে দাঁড়ায় রয়েছে, এক একজন করে সিরিয়াল হয়েছে, সিরিয়াল অনুযায়ী এক একজনরে ডাকছে। এর মধ্যে আমি আমার গ্রামের বলতে পারেন আমাদের এলাকার একটা ভাইয়ের সাথে ওইখানে দেখা হয়। ওই ভাই হচ্ছে উত্তরা, উত্তরাতেই থাকে, উত্তরার আশেপাশে। আমি যতটুকু জানতাম ওই ভাই উত্তরাতে প্রাইভেট কার চালায়। তো ও এখন প্রাইভেট কার চালায় না, মেবি রাইড শেয়ার করে। তো যাই হোক, ও হচ্ছে Hero Xtreme one twenty five কিনছে। তো ওইখানে আবার ওর সাথে অনেক সময় ধরে গল্প করি, ওই যে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট দাঁড়াইছিলাম ওই সময়টুকু আমি ওর সাথেই গল্প করি। তো ওই এক্সট্রিম হিরো এক্সট্রিম সম্পর্কে আমার যে কি কি আছে সব কিছু বলে, বলতেছিল যে সর্বপ্রথম ওর ইচ্ছা ছিল Gixxer fi abs, মানে আমি যে বাইকটা কিনছি ওর এইটা কেনার ইচ্ছা ছিল, বাট চিন্তা করছে যে একটা যে টাকাটা গুছানো আছে এই টাকা সর্বোচ্চ টাকা ইনভেস্ট করে একটা বাইক কিনলে পরবর্তীতে কোনো সমস্যা হলে কীভাবে ফিক্স করবে, যে কারণে ও মানে বুদ্ধি করে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ নিছে। কারণ আমার বাইকে যেসব ফিচার আছে এক্সট্রিম এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভেও সেম ফিচারই আছে, শুধু পিছনে একটা ডিস্ক নাই, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক, তাছাড়া ম্যাক্সিমাম সেম। আর আমারটা একশো পঞ্চাশ সিসি সেগমেন্ট, ওইটা একশো পঁচিশ সিসি। একশো পঁচিশ সিসি দেখা যে ওইটার পাওয়ার কম বা ওইটার টান কম, একেবারে ওরকম ফিল হয় না। তা আমি আবার ওর সাথে কথা টথা বলে শেষে আমি ওই বাইকটা একটু চালাইছিলাম, ওই বাইকের কি কি ফিচার আছে না আছে এগুলো একটু দেখলাম, কারণ আমার ইচ্ছা আছে যে Hero Xtreme one twenty five নিয়ে একটা রিভিউ ভিডিও বানাবো। যদিও আমার কাছে ওই ভিডিওর ফুটেজ নেই, কারণ আমার কাছে গোপ্রো না থাকার কারণে বা কোনো রকম অ্যাকশন ক্যামেরা না থাকার কারণে আমি যখন তখন চাইলেই ভিডিও করতে পারি না। আমার যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করতে হয় সেহেতু আমি জায়গা বুঝা ভিডিও শ্যুট নেই, কারণ একটা রিস্ক হয়ে যায় ঢাকার ভিতরে মোবাইল লাগায় ঘুরতে না, একটা রিস্ক রিস্ক ফিল হয় আমার কাছে, কেন জানি না ভাই। আর আমার ফোনটাও আমার অনেক শখের, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এখন আমার কিছুদিন আগে নেওয়া, ধরেন আপনার কিছুদিন বলতে কি সর্বোচ্চ এক দেড় মাস হয়েছে আমি কিনছি আমার ফোনটা। তো এত দামি ফোন আমার আসলে সব জায়গায় এটা ইউজ করতে ইচ্ছাও করে না যে আমি সব জায়গায় এটা লাগাই ঘুরবো, যে কারণে আমি ওইভাবে ভিডিও করতে পারি নাই। তবে হ্যাঁ, আমি রিভিউ ভিডিও যেটা যেটা করবো সেইটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট যা যা আমি চালায় পাইছি বা ও আমার কাছে যে যে ফিচারগুলো শেয়ার করছে আমি সবগুলাই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, ওই কথা বাদ দিই। তারপরে যখন আমাদের নাম্বার প্লেটের সিরিয়াল আসলো, এক একজন করে ডাকতেছিল। সর্বপ্রথম যে সিরিয়ালে ছিল সে গেছে, এক এক করতে করতে আমার সিরিয়াল আসছে, আমি গেছি, আমার যে নাম্বার প্লেটটা ছিল ওইটা খুলে ওরা আমার দিছে, আমি আনি নাই, কারণ ওইটা একশো না দেড়শো টাকা দিয়ে লাগাইছিলাম, ওইটার তো আর দরকার নেই। নাম্বার প্লেটটা লাগায় দেওয়ার পরে আমার একটু সামনে গিয়ে দাঁড়াইতে বলে, এবং দাঁড়ানোর পরে ওই ওদের কাছে একটা ক্যামেরা থাকে বা যে কোনো কিছু থাকে, আমি হেলমেট পরাছিলাম, বলছে ভাই হেলমেটটা খুলেন। তারপর ওই নাম্বার প্লেট বাইকের পিছনের প্লাস আমার হেলমেট খোলা মুখ থাকা অবস্থায় একটা ওরা ফটো তুলে, ফটো তোলার বলে ঠিক আছে ভাই আপনি এখন চলে যান। এর ভিতরে আবার ওই ট্যাক্স আপনার যে রেজিস্ট্রেশন পেপার আছে ওইটা ওরা একটু চেক করে। ভালো কথা, ওইখান থেকে ওই পর্যন্ত শেষ। এর পরের কাজ হচ্ছে আমার আবার রেজিস্ট্রেশন পেপারের ডেট কাছায় এসেছিলো, মানে আমি তো এখনও স্মার্ট কার্ড পাই নাই, আর ওইটার ডেট ছিল সাতাশ নভেম্বর পর্যন্ত। এর ভিতরে যদি আমি এটার ডেট আবার না বাড়াই পরবর্তীতে রাস্তায় পুলিশ আবার ঝামেলা করবে, যে কারণে যেহেতু BRTA আসছি আমি চিন্তা করছি এটার ডেট বাড়াই নিয়ে যাই। তো আমি এইখানে চলে গেছি আবার ডেট বাড়াই, তো এইখানে গিয়ে দুই তিন মিনিট লাগছে, ওরা আমার ডেটটা বাড়ায় আগামী বছরের ছয় মাস পর্যন্ত ডেট করে দিয়েছে। আশা করি এর ভিতরে আমি স্মার্ট কার্ড পেয়ে যাব। এইবার হচ্ছে আমার ফেরার পালা। আমি যে দুইটা কাজের জন্য আসছিলাম, প্রথমত নাম্বার প্লেট, দ্বিতীয়ত রেজিস্ট্রেশন পেপারের ডেট বাড়ানো। তো দুইটা কাজই আমার সম্পন্ন। কিন্তু আমি দেখলাম যারা নাম্বার প্লেট চেঞ্জ করছে সবাই না নাম্বার প্লেটের আলাদা বক্স পাওয়া যায়, মানে নাম্বার প্লেটটা অনেক সুন্দর দেখায় এরকম বক্স, আর ওইটার উপরে আবার নাম্বার পাঞ্চ করা যায়, মোবাইল নাম্বার বা যে যে কোনো কিছু পাঞ্চ করতে পারে। তো এইগুলো না সবাই লাগাচ্ছে। আমি দেখে নোটিশ করে ওইখান থেকে চলে আসছি। আগে হচ্ছে আমার রেজিস্ট্রেশনের পেপারের ডেটটা বাড়াইছি, এখন যাওয়ার পথে আমি ওইখানে যাই, ওইখানে গিয়ে ওই আপনার নাম্বার প্লেটের যে বক্স আছে ওইটা আমার কাছে সাড়ে তিনশো টাকা একটা দাম চায়, যে লাগানো টাকানো সব কিছু সহ সাড়ে তিনশো টাকা। আর হচ্ছে নাম্বার প্রেস করা ওইটা হচ্ছে আপনার একশো টাকা, টোটাল সাড়ে চারশো টাকা। তো আমার হাতে সময় কম, আমার তাড়াতাড়ি অফিসে যাইতে হবে, আমি আর তাদের সাথে বেশি একটা বার্গেনিং করি নাই। আমি হচ্ছে ওইখান থেকে আপনার বলি যে ভাই হ্যাঁ লাগাই দেন, তারা খুব সুন্দর করে আমার নাম্বার প্লেটটা লাগায় দেয় এবং দেখতেও অনেকটা সুন্দর লাগে। এরপরে ওরা আমার ওইখানে নাম্বারটা পাঞ্চ করে দেয়, তারপর আমি ওদেরকে টাকা দিয়ে ওইখান থেকে টাটা গুড বাই, তারপর আমি আমার অফিসে চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরাতন ভাই ব্রাদার আছেন তারা সবাই লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর জানাবেন এরপরে কোন ভিডিও দেখতে চান। এরপরে হয়তোবা আমি হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের রিভিউ ভিডিওটা বানাবো, তো সবাই জানায়েন কে কে দেখতে চান বা অন্য কোনো বিষয় থাকলে তাও কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।